অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আবারও প্রত্যয় ব্যক্ত করেছেন, ডিসেম্বর থেকে জুনের মধ্যে নির্বাচনের লক্ষ্য ধরে সংস্কার এগিয়ে নেওয়ার তাগিদ করেছেন। অর্থাৎ বিএনপি যে বারবার নির্বাচনের তাগিদ দিচ্ছেন সে ব্যাপারে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসও প্রত্যয় ব্যক্ত করেছেন যে কোনো মূল্যে তিনি আগামী জুন দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যেই নির্বাচন দিয়ে ক্ষমতা ছেড়ে দেবেন, কিন্তু তার আগে সংস্কার পুরোপুরি বাস্তবায়ন করতে চান তিনি। আগামী ডিসেম্বর থেকে দুই হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে জাতীয় নির্বাচনের লক্ষ্য ধরে সংস্কার কার্যক্রম দ্রুত এগিয়ে নেওয়ার তাগিদ দিয়েছেন প্রধান উপদেষ্টা এবং জাতীয় ঐক্যমত্য কমিশনের chairman professor doctor Mohammad Yunus. ঐক্যমত্য কমিশনের দুই সদস্যের সঙ্গে শনিবার এক বৈঠকে তিনি এ তাগিদ দেন। বিকালে প্রধান উপদেষ্টার সরকারি বাসভবন যমুনা এই বৈঠক অনুষ্ঠিত হয়। এতে অংশ নেন জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি প্রফেসর আলী রিয়াজ এবং সদস্য ডক্টর বদিউল আলম মজুমদার। প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ঐক্যমত্য গঠন মনির হায়দার এ সময় উপস্থিত ছিলেন। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে জানানো হয়, বৈঠকে প্রফেসর আলী রিয়াজ ও ডক্টর বদিউল আলম মজুমদার জাতীয় ঐক্যমত্য কমিশনের কার্যক্রমের অগ্রগতি সম্পর্কে কমিশনের চেয়ারম্যানকে অবহিত করেন। তারা জানান যে বিভিন্ন সংস্কার কমিশনের সুপারিশসমূহ নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে পৃথক পৃথকভাবে আলোচনা চলমান রয়েছে। শনিবার পর্যন্ত মোট আটটি দলের সঙ্গে আলোচনা সম্পন্ন হয়েছে। আগামী বৃহস্পতিবার বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সঙ্গে আলোচনার সময়সূচি নির্ধারণ করা হয়েছে। তারা আরও জানান যে সংস্কার কার্যক্রমের বিষয়ে জনমত যাচাই এবং সে বিষয়ে জনসচেতনতা সৃষ্টির লক্ষ্যে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এই সময় কমিশনের সভাপতি এবং প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী ডিসেম্বর মাসে জাতীয় নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্য নিয়ে রাজনৈতিক দলের সঙ্গে আলোচনা তথা সামগ্রিক সংস্কার প্রক্রিয়া এগিয়ে নেওয়ার তাগিদ দেন। এখন সমস্ত রাজনৈতিক দলের কর্তব্য হবে বা করণীয় হবে, বিশেষ করে বৃহৎ দল বিএনপি জামায়াতের করণীয় হবে প্রধান উপদেষ্টা অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকারকে সর্বাত্মক সহযোগিতা করা, যাতে সংস্কার এগিয়ে না এগিয়ে নিয়ে যায়, যাতে ভবিষ্যতে এটার বেনিফিশিয়ারি হবে সাধারণ জনগণ সহ সমস্ত রাজনৈতিক দল। তা না হলে আগামীতে আবার যে রাষ্ট্রীয় ক্ষমতা আসবে সে হাসিনার মতো রুদ্রমূর্তি ধারণ করবে এবং ফ্যাসিস্ট সরকারের মতো আচরণ করবে। এটা বাংলাদেশের বর্তমান জনগণ চায় না। বর্তমান জনগণ বরং চাচ্ছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী পাঁচ বছর থাকুক। কাজেই সংস্কার যদি দ্রুত কার্যকর হয় তাহলে নির্বাচন আগামী বছর জুনের মধ্যে হয়ে যাবে এবং রাষ্ট্রীয় ক্ষমতা যেই আসুক জনগণ তাকেই সমর্থন করবে।